সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Panvision TV র নিয়মিত আয়োজন সমসাময়িক অনুষ্ঠানে। সমসাময়িক অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে ইসলামী অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করছি। ইসলামী অর্থনীতির খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরছি সহজ সাবলীল ভাষায়। এই অনুষ্ঠানে বরাবরের মতোই উপস্থিত রয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন স্কলার, আমাদের সকলের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা VC professor doctor Abul Hasan Mohammad Sadek. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি স্যার, আলহামদুলিল্লাহ। আপনি তো স্যার ইসলামী অর্থনীতির বিষয়গুলো আমাদের দর্শকদের মাঝে ধারাবাহিকভাবে তুলে ধরছেন এবং দর্শকরা এটি খুব সাদরে গ্রহণ করেছেন এবং এই জটিল বিষয়গুলো তাদের সামনে একদম পরিষ্কার, পানির মতো পরিষ্কার করছেন আপনি। আমরা আরও কয়েকটি বিষয় রয়েছে যে বিষয়গুলো নিয়ে ধারাবাহিকভাবে আরও কয়েকটি পর্ব করব। আজ আমরা আলোচনা করব অর্থনৈতিক উন্নয়ন নিয়ে। আমরা জানি যে অর্থনৈতিক বিষয়টা আসলে মনে করে থাকি যে ইহলৌকিক একটি বিষয়, তো এর মাধ্যমে আমরা পার্থিব সুখ শান্তি ইত্যাদি আমরা লাভ করে থাকি। কিন্তু ইসলাম তো একটা মানে শুধুমাত্র ইহলৌকিক একটা বিষয় নয়, বরং পারলৌকিক বিষয়টাই কি বেশি গুরুত্ব দিয়ে থাকে। তো এক্ষেত্রে কি ইসলাম অর্থনৈতিক উন্নয়নের ব্যাপারে কিছু বলে?
অবশ্যই বলে। আসলে আমরা জানি যে ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ জীবনের ব্যবস্থা। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা মানে জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যা কিছু করি সবের মধ্যে ইসলামী নীতিমালা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে কতগুলি দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বগুলি পালন করতে হলে আমাদের জীবনে বাঁচতে হবে, দুনিয়াতে বাঁচতে হবে। দুনিয়া যদি বাঁচতে হয় তাহলে আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান লাগবে, চিকিৎসার ব্যবস্থা লাগবে, সেগুলোর জন্য অর্থ ও সম্পদ লাগবে। তো এখন একটা যদি দায়িত্ব দেওয়া হয় এবং তার যে উপকরণ আছে সেগুলোর কথা বলা না হয়, তাহলে তো ওই দায়িত্বটা দেওয়াই ঠিক হলো না।
হুম হুম
তো ইসলামের মধ্যে সেই দায়িত্বটা দেওয়া আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদের জীবিকার দায়িত্ব আমার।
হুম
জীবিকার দায়িত্ব আমার মানে অর্থ এই না যে আমরা শান্ত মনে রাত্রে ঘুমিয়ে থাকবো, সকালে উঠে দেখবো যে আল্লাহ তাআলা জীবিকা এনে দিয়েছেন আমাদেরকে, সেটা কিন্তু না।
না।
আল্লাহ কোরআনে পাকে বলেছেন যে তোমরা নিজে উপার্জন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হালাল উপার্জন হালাল উপার্জন অর্জন করা ফরজ, যেমন নাকি নামাজ রোজা করা ফরজ।
হুম
তো কাজ করা লাগবে। তো কাজ করলে যে আমি নিজে যে কিছু উপার্জন করলাম আর জাতির সবাই করলো, সবগুলি মিলে কিন্তু একটা অর্থনৈতিক উন্নয়ন হলো।
হুম হুম হুম।
তো কাজেই ইসলামটা উন্নয়নের পক্ষে।
জি।
এই অর্থনৈতিক উন্নয়ন যদি না হয় তাহলে আমাদের উপর যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটা কিন্তু আমরা ঠিকভাবে পালন করতে পারবো না।
হুম হুম হুম
আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে যে সম্পদ আমি দিয়েছি তা দিয়ে আখিরাতের ঘরটাকে অন্বেষণ করো এবং দুনিয়ার জীবনকে ভুলে যেও না।
হুম
এবং আখিরাতের যে জীবন তার মধ্যেও বলা হয়েছে তোমাদের এই ধন সম্পদ দিয়ে আল্লাহর পথে ব্যয় করো।
হুম হুম
আল্লাহর পথে ব্যয় করতে হলে উপার্জন লাগবে, ধন লাগবে, সম্পদ লাগবে, তো এগুলো উপার্জন করা লাগবে।
হুম হুম। জি
সেজন্য অর্থনৈতিক উন্নয়ন প্রয়োজন।
জি
তো এই প্রচলিত অর্থনীতিতে যে পুঁজিবাদী অর্থব্যবস্থা সেখানে উন্নয়নের কথা আছে, এরপরে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা আছে সেখানে উন্নয়নের ব্যবস্থা আছে। তো ইসলামের মধ্যেও অর্থনৈতিক উন্নয়নের সুনির্দিষ্ট নীতিমালা এবং বিধান আছে,
জি জি স্যার। তো এটা আমরা জানলাম স্যার যে ইসলামী অর্থনীতিতে উন্নয়নের একটা সুনির্দিষ্ট বিধিমালা আছে, কিন্তু আপনি একটু আগে বললেন যে অন্যান্য যে অর্থনৈতিক ব্যবস্থা সেখানেও রয়েছে, কিন্তু আমরা লক্ষ্য করে থাকি যে পুঁজিবাদী অর্থব্যবস্থায় বা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় এই মানে উন্নয়ন যে ধারণা সেখানে সেখানে প্রবৃদ্ধি যেটা, সেটাকেই বেশি গুরুত্ব দেওয়া হয় এবং সম্পদের যত বাড়বে মানে তত তারা মুনাফা করতে পারবে, তারা নিজেরা ভোগ করতে পারবে।
ভোগ করতে পারবে।
তো এই দৃষ্টিভঙ্গিটাই সেখানে প্রবৃদ্ধিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়। এক্ষেত্রে ইসলাম কি বলে স্যার?
আপনি অত্যন্ত সঠিক কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন যে পুঁজিবাদী অর্থব্যবস্থা হোক অথবা সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা হোক, সেখানে ইকোনমিক গ্রোথ যেটাকে বলা হয়, প্রবৃদ্ধি, সেটাই ইকোনমিক ডেভেলপমেন্ট, আর কিছু না।
হুম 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 হুম। জি।
ইসলামী অর্থব্যবস্থায় সেটা যথেষ্ট না, সেটা একটা গুরুত্বপূর্ণ অংশ মাত্র। তো আমি ইকোনমিক ডেভেলপমেন্ট ইন ইসলাম সম্পর্কে প্রচুর লিখেছি, আমার এ ব্যাপারে বইও আছে এবং কোনো কোনো দেশে সেটা পাঠ্যও আছে।
হুম হুম
সেখানে আমি দেখিয়েছি যে ইকোনমিক ডেভেলপমেন্ট ইন ইসলামের তিনটা দিক আছে। একটা হলো ইকোনমিক গ্রোথ, প্রবৃদ্ধি, অন্যরা যেটা বলে সেটা গ্রোথটা লাগবে, যদিও গ্রোথের বৈশিষ্ট্য আমাদের আলাদা হবে, এই গ্রোথটা লাগবে এক নাম্বার।
হুম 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 হুম
দুই নাম্বার হলো যে ইকোনমিক গ্রোথ যদি হলো এবং সেটা যদি কয়েকজনের হাতে কুক্ষিগত রয়ে গেল, মানুষের কাছে পৌঁছলো না, কয়েকজন মানুষ ধনী আর সবাই গরিব শ্রমিক, তাহলে তো হলো না এটা।
হুম হুম
তাইলে এই গ্রোথ দিয়ে তোমরা ইকোনমিক ডেভেলপমেন্ট হলো না। ইকোনমিক ডেভেলপমেন্ট হলো মানুষের কল্যাণ হওয়া, এমন অর্থনৈতিক উন্নতি হওয়া যেটাতে মানুষের কল্যাণ হয়।
হুম
এমন ইকোনমিক ডেভেলপমেন্ট হলো এমন অর্থনৈতিক প্রবৃদ্ধি যা দিয়ে মানুষের কল্যাণ হয়।
হুম
এই কল্যাণের মধ্যে আছে ডিস্ট্রিবিউশন।
হুম
আরেকটা দিক হলো যে মূল্যবোধ।
হুম জি।
মূল্যবোধ আমাদের টাকা হলো, টাকা দিয়ে আমি একটা বিরাট নাইট ক্লাব করে দিলাম, ফ্রি, তোমরা যাও, একটা সিনেমা হল করলাম, সব অশ্লীলতার বেসাতি আমরা বসালাম।
হুম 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 খুলে দিলাম। হুম।
এটা দিয়ে মানুষের কল্যাণ হবে?
না।
মানুষের জীবনটা কলুষিত হবে, সমাজটা কলুষিত হবে, পরিবার ভেঙে যাবে, ভাঙন সৃষ্টি হবে। এই পশ্চিমা জগতে কি হচ্ছে? তাদের অর্থ সম্পদের সীমা নাই, কিন্তু যখন নাকি উইকেন্ড আসে তখন মানুষ মানুষ থাকে না, তারা জানোয়ারের মতন হয়ে নাইট ক্লাবে দৌড়ায়।
হুম হুম হুম।
পুরুষ যায় একদিকে, আর তার যদি গার্লফ্রেন্ড থাকে বা অথবা স্ত্রী থাকে যায় অন্যদিকে।
সে আরেকদিকে।
এই মেয়েটা অন্য পুরুষের সাথে আর পুরুষটা অন্য মেয়ের সাথে। এই যে উচ্ছৃঙ্খল জীবন, এটা অর্থ থেকে আসছে, গ্রোথ থেকে, ইকোনমিক গ্রোথ থেকে।
হুম
এই গ্রোথ ইসলাম চায় না।
হুম হুম
ইসলাম চায় সেখানে মূল্যবোধ, নৈতিকতা থাকতে হবে।
হুম
তো তিনটা দিক ইসলামী অর্থনৈতিক উন্নয়নের তিনটা দিক রয়েছে।
হুম
একটা হলো গ্রোথ, প্রবৃদ্ধি, যে সম্পদ বাড়তে হবে।
হুম।
দুই হইল যেটা বৃদ্ধি পেল এটা মানুষের হাতে যেতে হবে, জনগণের কাছে যেতে হবে, সুষম বন্টন লাগবে।
সুষম বন্টন। হুম।
তিন নম্বর হলো এটার মূল্যবোধ এবং নৈতিকতা থাকতে হবে।
জি
এটা যদি না হয় তাহলে মানুষের কল্যাণ হবে না, বরং অকল্যাণ হবে।
জি। স্যার, আমরা খুব সুন্দর করে জানলাম যে অর্থনৈতিক উন্নয়নের তিনটি দিক রয়েছে। প্রথম দিক হলো প্রবৃদ্ধি, দ্বিতীয় হলো এটা বন্টন নীতি, এবং তৃতীয় হচ্ছে ভ্যালুস অ্যান্ড এথিক্স।
রাইট।
তো এই বিষয়গুলো আমরা একটু ধারাবাহিকভাবে আপনার কাছ থেকে একটু আলোচনা জানতে চাই যে প্রবৃদ্ধির ধারণাটা ইসলামে অর্থনীতিতে কিভাবে এসেছে।
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
হুম হুম
প্রবৃদ্ধি যেমন অন্যান্য প্রচলিত অর্থনীতিতে ইম্পর্টেন্ট, ইসলামী অর্থনীতিতেও প্রবৃদ্ধি ইম্পর্টেন্ট। তো ইসলামী অর্থনীতি সে ব্যাপারে সুন্দর ব্যবস্থা দিয়েছে।
হুম হুম
তো এর কয়েকটা দিক আছে। একটা হলো প্রবৃদ্ধির এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের উৎসাহ, ইসলাম উৎসাহ দেয়।
হুম
দুই নম্বর হলো শুধু উৎসাহ দেয় না, এটাকে বাধ্যতামূলক করে, কম্পালসারি করে দেয়।
হুম
তিন নম্বর হলো ইসলামী যে জীবন ব্যবস্থা, সেটা হলো ইকোনমিক ডেভেলপমেন্ট পক্ষে সহায়ক।
হুম
উৎসাহ, বাধ্যবাধকতা এবং সহায়ক ব্যবস্থা, এই তিনটা দিক সম্পর্কে আমি সংক্ষেপে আলোচনা করতে চাই।
হুম হুম। জি।
প্রথমে হলো উৎসাহের দিকটা। উৎসাহের দিকটা অনেক হাদিস আছে, কোরআনের আয়াত আছে, সবগুলি না বলে শুধু একটা আয়াত বলতে চাই। আল্লাহ তাআলা বলছেন, ফাইদা কুদিয়াতুস সালাহ ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যায় তখন বসে থেকো না, তখন ছড়িয়ে পড়ো এবং আল্লাহর দেওয়া জীবিকা অন্বেষণ করো।
জীবিকা অন্বেষণ করো। এখানে এই অর্থনৈতিক কর্মকাণ্ড এবং গ্রোথের পক্ষে উৎসাহ দেওয়া হয়েছে।
জি।
এরকম আরও অনেক কোরআন আয়াত এবং হাদিস উল্লেখ করতে চাই, সেগুলো না গিয়ে শুধু একটাই যথেষ্ট যে এখানে উৎসাহ দেওয়া হয়েছে।
হুম হুম
দুই নম্বরে হলো বাধ্যবাধকতা। বাধ্যবাধকতার ব্যাপারটা হলো, আমি একটা হাদিস উল্লেখ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবু কাসাবুল হালাল ফরিদাতুন বাদাল ফরিদা। নামাজ, রোজা এ ধরনের ইবাদত যেমন ফরজ, এই ফরজের পরে হালাল জীবিকা অন্বেষণ করা ফরজ। যে কোরআনে বলা হয়েছে অন্বেষণ করো, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা ফরজ। এটা কিন্তু বাধ্যবাধক, কম্পালসারি করে দেওয়া হয়েছে, এটা ফরজ।
হুম হুম
শুধু বসে থেকে খাবো, আমার টাকা পয়সা আছে বাপ মা থেকে পেলাম, এটা চলবে না, নিজে উপার্জন করতে হবে।
এটা চলবে না।
গ্রোথের জন্য শিল্পায়ন প্রয়োজন। শিল্পায়নটা হলো ফরজে কিফায়া।
হুম
ফরজে কিফায়া হলো এমন ফরজ যে সমাজের জন্য যতটুকু শিল্পায়ন প্রয়োজন এটা করাই লাগবে। যদি কেউ না করে তো সমাজের সবাই তার এই ফরজটা তরক করার জন্য দায়ী হবে।
দোষী হবে।
আর কেউ যদি কয়েকজনে করে ফেলে তাহলে সবাই দায়মুক্ত হয়ে যাবে।
হুম
কিন্তু এই শিল্পায়নটা ফরজ, মানে শিল্পায়নটা বাধ্যতামূলক।
হুম
এই বাধ্যবাধকতার তিন নম্বর জিনিস হলো যে সম্পদের পূর্ণাঙ্গ ব্যবহার। আমাদের যদি সম্পদ থাকে সেটা আমরা আইডল, অলসভাবে আমরা ফেলে রাখতে পারি না। আমি দুই একটা হাদিস উল্লেখ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কিয়ামতের ঘণ্টা বেজে যায় আর তোমার হাতে দুই একটা বীজ থাকে, শস্য দানা থাকে, এটা উঠে দৌড় দেওয়ার আগে তুমি লাগাও, এটা
হুম হুম হুম
কিয়ামত হয়ে যাচ্ছে, এই বীজ লাগালে গাছ হবে কখন, ফল হবে কখন, আমি ভোগ করব কখন?
ফল হবে কখন, খাবো কখন? হুম
এটাকে আনইউজড রাখা যাবে না। তোমার বীজ থাকলে তখনও তুমি এটা লাগিয়ে দাও।
গুরুত্ব বোঝানোর জন্য।
সাংঘাতিক গুরুত্বপূর্ণ এবং বাধ্যতামূলক।
হুম হুম
বলা হয়েছে যে যার কোনো রিসোর্সে থাকে, অর্থ থাকে, সেটাকে কাজে লাগাও। আরও কঠিনভাবে বলা হয়েছে, কার যদি এক টুকরা জমি থাকে সেটা চাষ করো বা ডেভেলপ করো। তুমি যদি ডেভেলপও না করো, চাষও না করো, তাহলে এটা রাষ্ট্র সেটাকে কনফিসকেট করবে, এটা বাজেয়াপ্ত করে নেবে এবং অন্যকে দিয়ে দিবে যেন কি ব্যবহার করতে পারে।
মানে কোনো জমি পতিত পড়ে থাকবে না।
পতিত পর থাকবে না, আনইউজ রাখা যাবে না, বাধ্যতামূলক।
হুম হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন তখন এই ইকোনমিক ডেভেলপমেন্ট দিকে নজর দিলেন। তিনি দেখলেন যে অনেক জমি পড়ে আছে আনইউজড, পতিত খাস জমি।
হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, তোমরা এটাকে ব্যবহার করো, চাষ করো, যে আগে গিয়ে এটা ব্যবহার করতে পারবে এটা তার, সেই তো একটা মালিক।
হুম
বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, উৎসাহ দেওয়া হয়েছে। তো এভাবে বুঝতে পারি দুইটা জিনিস, একটা হলো উৎসাহ দেওয়া হয়েছে, আর একটা হলো বাধ্যতামূলক করা হয়েছে। এরপরে আমরা দেখতে চাই যে ইসলামে ইকোনমিক গ্রোথের যথাযোগ্য ব্যবস্থা রাখা হয়েছে এবং সহায়ক সুযোগ রাখা হয়েছে। যেমন ধরেন বলা হয়েছে যে শিক্ষা গ্রহণ করা প্রত্যেকটা মানুষের ফরজ।
হুম
শিক্ষা দিয়ে শুধু ধর্মীয় শিক্ষা হবে না, এটা দক্ষতা সৃষ্টি হবে।
হুম
একজন অদক্ষ শ্রমিক যতটুকু কাজ করতে পারে, একজন দক্ষ শ্রমিক তার চেয়ে বেশি করতে পারে। আমরা বাংলাদেশ থেকে বিদেশে অদক্ষ শ্রমিক পাঠাই, তাদের রেমিটেন্স কম।
হুম
আমাদের আশেপাশের দেশে তারা এরকম মানুষকে কিছুটা দক্ষতা বানিয়ে, কিছুটা ট্রেড শিখিয়ে, তাদেরকে কিছু শিল্প শিখিয়ে তাদেরকে পাঠানো হয়, তাদের রেমিটেন্স বহুগুণে বেড়ে যায়।
হুম হুম হুম
দক্ষতা সৃষ্টি করা, যে ইসলামের এই যে ব্যবস্থাটা যে প্রত্যেককে শিক্ষা গ্রহণ করতে হবে, এটা কিন্তু অর্থনৈতিক গ্রোথে, ইকোনমিক গ্রোথের জন্য সহায়ক।
জি।
ইসলামে এমন ব্যবস্থা রাখা হয়েছে যে মূলধন এটা সৃষ্টি হয়, ক্যাপিটাল ফরমেশন হয়। এখানে বলা হয়েছে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও, ভোগ করো, কিন্তু অপব্যয় করো না। অপব্যয় যদি না করে তাহলে এখানে সেভিংসের একটা, সঞ্চয়ের একটা সুযোগ আসে।
হুম হুম
সঞ্চয় মানে হলো ইনকাম মাইনাস কনজামশন,
হুম হুম
আয় থেকে যে ভোগটা বাদ দিয়েছিল সঞ্চয়।
হুম
তো ইসলামের মধ্যে সঞ্চয়টা হওয়ার সম্ভাবনা বেশি। এই সঞ্চয়টাকে আবার এটা আনইউজ রাখা যাবে না।
হুম
এখানে একটা ডায়াগ্রাম দিয়ে আমি একটা পেপারে বুঝিয়েছি যে এটা যতটুকু সঞ্চয় আছে এটা যদি বিনিয়োগ করা না হয় তাহলে তার ক্ষতি আছে। আর বিনিয়োগ পূর্ণাঙ্গ 100% বিনিয়োগের ব্যবস্থা শুধু ইসলামী ব্যবস্থায় আছে, অন্য কোনো ব্যবস্থায় এই 100% বিনিয়োগের সুবিধা নাই।
হুম
ওইটা বাদে দিলাম, সহজ একটা কথা। কারো কিছু ফিক্সড অর্থ আছে, এই অর্থটা যদি ব্যবহার না করে তাহলে এক নম্বর হলো মুদ্রাস্ফীতি সেটাকে খাবে, মুদ্রাস্ফীতি হবে, এটা ভ্যালুয়েশন কমে যাবে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু, প্রত্যেক বছরই তাকে জাকাত দিতে হবে, তো জাকাত দিতে দিতে তো এই দুইয়ের মাধ্যমেই তার যে একটা নির্দিষ্ট পরিমাণ আছে এটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, কমতে থাকবে, কমতে থাকবে।
হুম জাকাত খেয়ে ফেলবে। হুম হুম
তো তার ইনসেন্টিভ হলো সেটা বিনিয়োগ করবে।
হুম
সে হয়তো নিজে উদ্যোক্তা হবে না, কিন্তু ইসলামিক ব্যাংকের মাধ্যমে তো বিনিয়োগের ব্যবস্থা আছে।
হুম
তার মানে হলো ইসলামী অর্থ ব্যবস্থায় সঞ্চয়ের ব্যবস্থা আছে, সেটা বিনিয়োগ করে ক্যাপিটাল ফরমেশনের ব্যবস্থা আছে।
হুম
তাহলে এগুলো এভাবে আরও অনেক ব্যবস্থা আছে যেখানে যেগুলো আলোচনা করলে বুঝতে পারবো যে ইসলামী অর্থব্যবস্থার মাধ্যমে সুযোগ রয়েছে যে ইকোনমিক গ্রোথ হবে।
হুম হুম
কি দাঁড়ালো? ইকোনমিক গ্রোথের উৎসাহ দেওয়া হয়েছে, কম্পালসারি করা হয়েছে, সুযোগ রয়েছে। তো এই তিনটা জিনিস যদি চিন্তা করি আমরা,
হুম।
তাইলে তো আমরা বুঝতে পারি যে ইসলামী অর্থব্যবস্থায় ইকোনমিক গ্রোথের ভালো একটা সুযোগ রয়েছে, সুবিধা রয়েছে।
জি।
অন্য কোনো ইকোনমিক সিস্টেম বা যে কোনো ধর্মীয় সিস্টেমে এই সুন্দর ব্যবস্থা নাই, এরকম সিস্টেমভাবে উৎসাহ দেওয়া হয়েছে এটা নাই।
হুম হুম। নাই।
তারা নিজের স্বার্থের জন্য করে, কিন্তু আমাদের এখানে ধর্মীয় সিস্টেম অনুযায়ী, ইসলামী সিস্টেম অনুযায়ী উৎসাহ রয়েছে।
জি।
ইসলামী সিস্টেম অনুযায়ী কম্পালসারি করে দেওয়া হয়েছে, ইসলামিক সিস্টেম অনুযায়ী এই সুযোগটা অটোমেটিকলি দেওয়া হয়েছে যে এই কাজগুলি করো, এই কাজগুলি করো, শুধু অর্থনৈতিক কারণে না, কিন্তু এটার প্রভাব অর্থনীতিতে পড়ে, ইকোনমিক গ্রোথে পড়ে।
হুম হুম।
এভাবে আমরা বুঝতে পারি। আরও অনেক জিনিস আলোচনা করা যায়, সেগুলো না করেও বলতে পারি যে ইকোনমিক অর্থ ব্যবস্থায় ইকোনমিক গ্রোথের সুন্দর ব্যবস্থা রয়েছে এবং ইসলাম সেই ব্যবস্থা দেয়।
জি।
ইসলামী অর্থব্যবস্থায় ইকোনমিক ডেভেলপমেন্টের তিনটা দিক আছে, আমি আগে বলেছি। একটা হলো ইকোনমিক গ্রোথ, সেটা সংক্ষেপে আলাপ করলাম।
হুম হুম। হুম
আর দুটা জিনিস হলো ডিস্ট্রিবিউশন অফ ওয়েলথ, সম্পদ বন্টন।
হুম হুম।
তো দেখুন, এখন কোনো দেশে যদি অনেক সম্পদ থাকে আর সেটা শুধু কয়েকজনের হাতে কুক্ষিগত থাকে, এটা জনগণের কল্যাণ হবে?
হুম। না।
তো কাজে সেই ইকোনমিক গ্রোথের কোনো দরকার নাই এবং সেখানে মানুষের জন্য কল্যাণকরও নয়। যেখানে গ্রোথ হলো অনেক, কিন্তু শুধু কয়েকজনের হাতে সেটা জমা রয়ে গেল। এই জন্য ইসলাম এটাও বলে যে এটা মানুষের হাতে যেতে হবে। কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম। ইসলামে সম্পদ বন্টনের এই ব্যবস্থা এই জন্য দেওয়া হয়েছে যেন সেই সম্পদগুলো, যে ইকোনমিক গ্রোথের মাধ্যমে যে সম্পদ সৃষ্টি হলো, সেটা কয়েকজনের হাতে কুক্ষিগত থাকতে না পারে। তো এই ব্যাপারে আমরা অন্য একটা পর্বে আলাপ করব যে ডিস্ট্রিবিউশন কী হবে।
হুম হুম। হুম হুম।
কিন্তু সোজা কথা এটা যে সম্পদ কুক্ষিগত থাকবে সেটার কোনো সুযোগ নাই, এটা সুষম বন্টন হতে হবে।
নাই। জি।
তৃতীয় যে বিষয়টা সেটা হলো ভ্যালুজ, মূল্যবোধ।
হুম হুম।
আমরা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে দেখি যে সেখানে প্রচুর সম্পদ আছে, কিন্তু এই সম্পদটাকে তারা এইভাবে ব্যবহার করে যেটার কারণে স্বামী স্ত্রীতে গণ্ডগোল লেগে যায়,
মানে খাওয়া দাওয়া ফুর্তি করো এরকম।
পরীক্ষা তাদের ফ্যামিলি ভেঙে যায়, সেখানে যে সমস্ত অশ্লীল আনন্দ ফুর্তি করে গোটা সমাজে অশ্লীলতা এবং অশান্তির সৃষ্টি হয়ে গেছে।
হুম হুম। হুম।
আজকে এই মডেলের গাড়ি আছে, কালকে ওই মডেল বেরিয়েছে, ওইটা কিনো, ওইটা কিনে এটা বাদ দাও, এটা যে কোনো উইকেন্ডে তাদের বহু লোক মারা যায়। আমি আমেরিকাতে ছিলাম, প্রত্যেক উইকেন্ডের পরেই দেখা যাবে যে এই নাইট ক্লাবে ওই অমুকখানে মারা গেছে।
আনন্দ করতে গিয়ে।
কেন? এই মেয়ে সংক্রান্ত ব্যাপার, নারী ঘটিত ব্যাপার, এইগুলিতে।
হুম।
তো এই ধরনের অশ্লীল ভোগ নিষিদ্ধ ইসলামে।
হুম হুম।
ইকোনমিক গ্রোথ হোক, সেটা মানুষের হাতে যাক, সেটা নৈতিকভাবে মানুষের কল্যাণের জন্য ব্যবহৃত হোক, এটা ইসলাম চায়।
ব্যবহৃত হোক। হুম। জি।
তো এরকম ইকোনমিক গ্রোথ এবং ইকোনমিক ডেভেলপমেন্ট যদি হয়, সেটা হবে মানুষের জন্য মঙ্গল। ইসলাম সেই ইকোনমিক ডেভেলপমেন্ট চায় এবং তার পদ্ধতি দিয়েছে, সে ব্যবস্থা দিয়েছে এবং তার বাস্তবায়নের ব্যবস্থাও আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি ইসলামী অর্থনীতির উন্নয়নের আলোচনা করতে গিয়ে যে গুরুত্বপূর্ণ তিনটি দিক তুলে ধরেছেন, প্রবৃদ্ধি, সম্পদের বন্টন এবং ভ্যালুস বা নৈতিকতা, এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা মনে করি যে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সম্মানিত দর্শকরা এই অনুষ্ঠানটি দেখে এই বিষয়গুলো নিয়ে তারা সচেতন হবেন এবং একটি সুন্দর সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য, রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার জন্য ইসলামী অর্থনীতির প্রতিষ্ঠা যে অনস্বীকার্য, সেটিই আপনার কথায় উঠে এসেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা এই আলোচনা থেকে উপকৃত হয়েছেন। আমরা আগামী দিনে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব ইসলামী অর্থনীতির, এবং বরাবরের মতো সেখানে আমাদের শ্রদ্ধেয় স্যার আলোচনা পেশ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন এবং আপনারা নিরাপদে থাকুন এই আশা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।